অনেক দিন আগের কথা, এক দেশে একটা পটাশ খানের বাড়ি ছিল। আর সেই পটাশ খানের বাড়িতে বাস করত একটা ইঁদুর আর একটা বিড়াল। ইঁদুর বিড়ালের নাম ছিল টম এন্ড জেরি। আর এখন প্রচুর গরম পড়েছে, আর সেই কথা টেলিভিশনে বলতেছে যে গরমের কারণে সবার শরীর থেকে কাপড় চোপড় খুলে ফেলে দিচ্ছে, আর তখন তারা সবাই হয়ে যাচ্ছে ল্যাংটা বাবার মাজার। মানে বুঝতে পারেন নাই, বুঝবেন আর খুঁজবেন যে বিদ্যুৎ কোথায় চলে গেল।
কি ব্যাপার, এই মাত্রই তো বিদ্যুৎ ছিল, বিদ্যুৎ কোথায় গেল? হায় হায়, টেলিভিশন তো বন্ধ হয়ে গেছে, বিদ্যুৎ চলে গেছে, গরম প্রচুর লেগে গেছে, সর্বনাশ। এ বিদ্যুৎ না থাকলে তো এ সিলিং ফ্যান চলবে না।
এই পটাশ খানের বাপ, পটাশ খানের বাপ, বিদ্যুৎটা কোথায় গেল? গরমে তো হয়ে যাইতেছে কাপ চাপ, শরীরটা আঁকা বাঁকা হয়ে যাইতেছে গরমে। হাই হাই।
গরম বুঝি হ্যাঁ একলাই লাগতাছে। যাক গোয়া, এখন আইপিএস এর ব্যাটারি থেকে এই সিলিং ফ্যানটা চলতেছে, ব্যাটারি চার্জ শেষ হয়ে যাইব, রাত্রে বাদে ফ্যান বাতাস খাইতে পারতাম না। ভলিউমটা একটু কমায়া দিচ্ছি। এবার আমি বাড়ির বাহিরে যাই।
আর এইদিকে টম না ডেকে ঘুমাচ্ছিল, হঠাৎ সিলিং ফ্যান বন্ধ হয়ে গেল, আর টম তখন ঘুম থেকে উঠে গেল।
আরে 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 আরে, এই বাতাসটা আবার গেল কোথায় রে? হঠাৎ করে ফ্যান বন্ধ হয়ে গেল, ব্যাপারটা আমি কিছুই বুঝলাম না রে। কি ব্যাপার, মালিক আবার যাচ্ছে কোথায়? গরমে তো এইদিকে আমি পাগল হয়ে যাচ্ছি, আর মালিক সিলিং ফ্যান বন্ধ করে কোথায় যাচ্ছে? ব্যাপারটা তো আমি কিছুই বুঝতে পারতাছি না। গরমটা এখন কেমন পড়েছে, একটু আবার ঘরে কোনো কিছু তো লক্ষ্য করি তো। কি ব্যাপার, এই গাছটা ফুটা হয়ে গেল, সর্বনাশ। এবার দেখি তো আলমারিতে একটা গাছ ছিল যেটা গরম সহ্য করতে পারে, দেখি তো এটা, হায় হায়, এটাও তো পোটা হয়ে গেছে, কাম সারছে রে। এবার আমার পাশে একটা গাছ ছিল, এটার অবস্থা দেখি তো, এটা রোদ্রে, এটা গরমে কিছু হওয়ার কথা না, আর এটাই পোটা হয়ে গেছে, সর্বনাশটা হয়েছে রে। তাহলে আমার কি অবস্থা হবে? হায় হায়, আমার শরীরটা তো পোটা হয়ে গেছে রে বাবা, শরীর থেকে ঘাম বের হচ্ছে। ওরে জীবন আমার টেনা টেনা, ওরে গরমে জ্বালা আর ভাল লাগে না, এত গরম লাগলে তো বাচ্চা তাহা যাইব না যাইব না। যাক একটু টেলিভিশন দেখি। আহা, টেলিভিশনে কি অবস্থা, সর্বনাশ। এইটা আমি কি দেখতাছি? আবহাওয়া যে কইতাছে, হ্যাঁ শরীরে কাপড় চোপড় কইলা তারপর আবহাওয়া কইতাছে।
সুপ্রিয় দর্শক বিন্দুগণ, গরমে আমার জীবন জ্বালাপালা, আর কিছু ভাল লাগে না। এই গরমে এই পর্যন্ত 250 লোক মারা গেছে। তাই আপনারা সাবধান সাবধান, এই গরম থেকে সাবধানে থাকবেন, বেশি বেশি বাতাস খাবেন আর বেশি বেশি পানিতে ডুব দিবেন। Good bye, tata, bye bye, চিও।
সর্বনাশ, এই গরমে 250 লোক পটল তুলেছে। হায় হায়, তাড়াতাড়ি ফ্যানের ভলিউমটা আমার বাড়িয়ে দিতে হবে, আমার বেশি করে বাতাস খেতে হবে, আর তা না হলে ওই 250 লোকের কাতারে আমিও পটল তুলবো। দেখি তো ভলিউম তো ভুল দিয়েছি, কিন্তু ফ্যানটা এত দ্রুত ঘুরছে না কেন? এই তো ফ্যান দ্রুত ঘুরছে। আহ, কি শান্তির বাতাস রে বাবা। কিন্তু না, এই বাতাসে তো আমার হবে না, আমার আরও বাতাস লাগবে যাতে আমার পটল তুলতে না হয়। আর তার জন্য আমি লক্ষ লক্ষ বিড়াল হয়ে গেলাম আর লক্ষ লক্ষ টেবিল ফ্যান নিয়ে আসলাম।
আহা, কি শান্তির বাতাস রে বাবা। শান্তি, শান্তির মা নায়ার থেকে আবার বাড়িতে ফিরে আইছে।
ওরে বাবা রে, গরমে জীবনটা আমার শেষ হয়ে গেল রে। হ্যাঁ, এইদিকে তো মনে হচ্ছে টমের কাছে অনেকগুলো ফাঁকা আছে, বাতাস খাচ্ছে টম প্রচুর করে। তাহলে আমারও একটু টমের কাছে যাওয়া দরকার। শরীর থেকে গামে, এই গরমে গাম বের হচ্ছে। বাবারে বাবা, শরীরের ভিতর যত পানি ছিল সব পানি গামের মাধ্যমে বের হয়ে গেল। এবার একটা কাজ করে, এবার উপরে উঠে পড়ি। হ্যাঁ ধরেছি, হ্যাঁ হ্যাঁ, আর একটু উপরে উঠতে হবে। যাক বাবা, উপরে উঠে গেছি, আর উপরে উঠে বাতাস খাচ্ছি। শান্তির বাতাস।
সুপ্রিয় দর্শক বন্ধুগণ, এই অতিরিক্ত গরমের কারণে চারদিকে বিদ্যুৎ ঠিকমতো কাজ করছে না, বিদ্যুতের মাথা নষ্ট হয়ে গেছে, বিদ্যুৎ ডাইরেক্ট হয়ে গেছে, যার কারণে যার বাড়িতে এই ফ্যানের ভলিউম ডেকোরেটর আছে সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই সবাই ফ্যানের ভলিউম কম দিয়ে রাখবেন, ডেকোরেটর সাবধান রাখবেন, আর তা না হলে কিন্তু পুরে একেবারে ছাই হয়ে কঙ্কাল হয়ে যাবে। কথাটা মাথায় রাখবেন, মাথায় রাখবেন। গুড বাই, আমি এখন চলে যাই, কারণ আমার বউয়ের ডাক পড়েছে।
আহা, সব কিছুর ভলিউম একেবারে হাই করে দিয়েছি আর বাতাস শান্তি পাচ্ছি, কিন্তু এটা কি হয়ে গেল? মনে হচ্ছে সবগুলা একসাথে বন্ধ হয়ে গেল। হায় হায়, এটা কি দেখছি রে বাবা? মনে হচ্ছে তো ডেকোরেটরটা একেবারে পুরো ছাই হয়ে গেছে নাকি? না ভলিউমটা কমে গেছে, ধোয়া বের হচ্ছে কেন? একটু ঘোরান দিয়ে দেখবো নাকি? দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা কি হইলো? ভলিউমটা তো পুরো একেবারে ছাই হয়ে গেল। তার মানে টেলিভিশনে যা বলছে তা সত্যি সত্যি হয়ে যাচ্ছে। হ্যাঁ, বুঝতে পারছি, এভাবে হবে না। গরমের জীবনটা আমার তেজপাতা হয়ে গেছে। অতিরিক্ত গরমের কারণে শরীরের যত এনার্জি ছিল সব এনার্জি উগান্ডা চলে গেছে, আর তার কারণে আমি এখন ঘর থেকে ঠিকমতো বের হতে পারছি না। আসলে যেখানে বেশি গাছ থাকে সেখানে নাকি একটু ঠান্ডা থাকে। এখন আমি ঘর থেকে বের হয়ে গেছি, যেখানে গাছের ছায়া আছে আমি সেখানে যাব, কারণ গাছের ছায়াতে একমাত্র ঠান্ডা আছে। কি ব্যাপার, সামনে মনে হয় বুলডগের ঘর দেখতে পাচ্ছি। ও, বুলডগের ঘরে তো আবার একটা ছায়াও দেখতে পাচ্ছি। ও হো, তার মানে ঠান্ডা হওয়ার ব্যবস্থা পেয়ে গেছি।
আচ্ছা, টমের আগে আমার যাইতে হইব। হুম হুম, টম তুমি থাকো, আমি গেলাম।
আরে পুচকি ইঁদুর, তুই আমার আগে যাবি? আমি আগে ওই ছায়াটা দেখেছি, তোর আগে আমি যাব। আমি সেখানে গিয়ে বসে একটু আরাম করব। আহ, শান্তি রে শান্তি। কিরে পুচকি ইঁদুর, তুই এখানে কি করছিস? যা একা থেকে সইরাবত, সীতা পড়বো শরীরে।
ইয়া, ঢিসুম, আমাকে তুমি এখান থেকে সরিয়ে দিতে পারবে না।
এই জেরি, এখানে আমি তোমাকে থাকতে দেব না, আমি একলা শুধু এই ছায়াতে বসে থাকবো, দরকার পড়লে তোমার সাথে আমি ঝগড়া করব।
বদের হাড্ডিগুলা কি শুরু করলো? এই বদের হাড্ডির দল, এই টম এন্ড জেরি, তোরা এখানে ঝগড়া করছিস কেন? আমি কি বাইরে আমো নাকি? আমি যদি বাইরে আহি তোগরে পিটাইয়া তক্তা কইরা দিব।
ওরে বাবা রে, গরমে তো জীবনটা জ্বালাফালা হয়ে যাচ্ছে, এইদিকে আবার বুলডোজার রেগে গেছে, এবার কি হবে?
এই টম এন্ড জেরি, তোদের জ্বালায় আমাকে ঘরে মালিক থাকতে দেয় না, ঘরে শুধু তোরাই থাকিস আর আমি থাকি বাহিরে, আর এখানে আইসা তোরা আমাকে ডিস্টার্ব করছিস। ভালোই ভালো এখান থেকে কেটে পড়, আর তা না হলে তোগরে পিটাইয়া উগান্ডা পাঠাইয়া দিমু। কথাটা মনে থাকে যেন। হ্যাঁ, আমি এখন ঘুমাতে যাচ্ছি, আমাকে ডিস্টার্ব করতে আর আসবি না কিন্তু, তাহলে তোদের জীবনটাকে আমি ডিস্টার্ব করে ছেড়ে দেব।
এই যা, এইবার কি হবে? এইবার তো রোদ্রে দাঁড়িয়ে থেকে শরীরটা একেবারে দুর্বল হয়ে গেছে। বাবারে বাবা, এখানে পরে থেকে একটু বিশ্রাম করি। কি ব্যাপার, উপর থেকে মনে হচ্ছে কোনো একটা কাগজ এসে পড়েছে। এই কাগজটা আবার কেমন জানি দেখতে চিটি চিটির মতো লাগছে। ব্যাপার কি, কাগজটাকে একটু গিয়ে দেখবো নাকি? এই জেরি, আসো তো দেখি আসলে এই কাগজটা কিসের। কাগজটার উপরে তো একটা লাভ চিহ্ন দেখা যাচ্ছে। তাহলে তো কাগজটা খুলতেই হচ্ছে। কাগজটা খুললাম আর ভিতরে মনে হচ্ছে একটা চিঠি পেলাম। এই চিঠিটাতে কি লেখা আছে? হাই জান, আমি তোমাকে অনেক পছন্দ করি, তাই তোমার সাথে দেখা করতে চাই। যদি দেখা করতে চাও তাহলে এখনই চলে আও। ঠিকানা হচ্ছে বুড়ুম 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 বিড়ি মিড়ি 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 বুড়ুম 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 বাড়াম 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 বাড়াম। ওরে, আমার সাথে প্রেম করতে চায়, তার মানে আমি টম তো এখন আর টম নাই, আমার সাথে কেউ না কেউ প্রেম করতে চায়। জেরি তাড়াতাড়ি চলো, আমার এখনই সাজুগুজু করতে হবে। ওরে, কোনো মাইয়া বিড়াল আমার সাথে প্রেম করতে চায়, তার মানে এখন আর আমার শরীরে কোনো গরম নাই, আমার তাড়াতাড়ি সাজুগুজু করে ওই মাইয়া বিড়ালের সামনে যেতে হবে রে ভাই, তা না হলে আমার প্রেমটা হবে না রে।
কি ব্যাপার, টম কি একটা চিঠি পড়ার সঙ্গে সঙ্গে কি এমন ভাবসাব নিচ্ছে, ব্যাপারটা তো কিছুই বুঝতে পারছি না। ধুর, ব্যাপারটা পরে বুঝুম নে, আগে টমের ব্যাগের ভিতর ঢুকতে হবে, যাতে টমের ব্যাগের সাথে আমি টমের গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে পারি।
সেই কখন চিঠি পাঠালাম টমের বাড়িতে, মনে হচ্ছে দরজায় কেউ কড়া দিল। দরজা খুলে দেখি তো। ট্যাং ট্যাং। আরে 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 টম, তুমি চলে আসছো? আসো আসো, আসলে আমি তোমার অপেক্ষায় বসে আছি অনেকক্ষণ ধরে। তোমাকে দেখতে যে আজকে কি হ্যান্ডসাম লাগছে বলে বোঝাতে পারবো না।
তাহলে দাঁড়াও, তোমাকে আমি একটা চুমা দেই। হ্যাঁ দাঁড়াও, চুমা দেই, চুমা দেই।
আচ্ছা তাহলে টম চুমাটা তুমি দেবে না? হ্যাঁ তুমি চোখ বন্ধ করে থাকো, আমি বরঞ্চ তোমার গার্লফ্রেন্ডকে একটা চুমা দিয়ে তারপর এখান থেকে কেটে পড়ি। হয়ে গেছে, এবার এখান থেকে চলে যায়, কাম হো গিয়া।
এটা কি হলো? জেরির বাচ্চা আমার গার্লফ্রেন্ডকে চুমা দিয়ে চলে গেল। পুচকে ইঁদুর, তোরে পরে দেখতাছি, দাঁড়া।
ইঁদুরের বাচ্চা কাম না কি করলো? যাক টম, এতে তোমার আমার কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, তোমাকে আমি অনেক পছন্দ করি, তাই তো তোমার জন্য দেখো ওই যে টেবিলের উপর কত মজার মজার খাবার সাজিয়ে রেখেছি।
কি বলো? হায় হায়, এটা কি দেখছি? ওরে ওরে টম রে, তুই এত খাবার জীবনে খাবি তো দূরের কথা, একবার দেখি শোনাই। ওরে আর দাঁড়িয়ে থাকবো না রে ভাই, তাড়াতাড়ি যাই, খাবারগুলো খেতে হবে। এইবার আমি কোনটা রেখে কোনটা খাবো, কোনটা পরে খাবো আর কোনটা প্রথমে খাবো। তবে যাই হোক, আন্দাগোন্দা একটা ধরে খাওয়া শুরু করি। প্রথমে এটা ধরলাম, এবার খাওয়াবো। কিরে, এটা তো দেখে মনে হচ্ছে পুচকি ইঁদুর। ওরে পুচকি ইঁদুর, তোর এত বড় সাহস! ওরে গেছি রে, এটা মুখ থেকে আমাকে সাহস দিল কেন? হাই হাই।
ও টমের সাথে আবার দুষ্টামি শুরু করে দিছি। এবার আমি সিংড়ার ভিতর লুকিয়ে তারপর এখান থেকেও কেটে পড়ি। হা হা।
দাঁড়া পুচকে ইঁদুর, তোকে শায়েস্তা করার ব্যবস্থা করতাছি। এই যে এটা হচ্ছে লাল মরিচের গুঁড়া। তোকে আমি মজার খাবার ভেবে এই লাল মরিচের গুঁড়া খাওয়াবো। ও কুলে না, যাক কুলেছি।
কেমন যেন একটা ঘ্রাণ পাচ্ছি, কি ব্যাপার? টমের হাতে এটা কি? দেখতে তো দারুণ দেখা যাচ্ছে, মনে হয় মজার খাবার। টম, মজার খাবারটা আমাকে দাও, আমি খাই। এই যে আমি হা করেছি, দাও দাও। টম কত ভালো, আমাকে মজার খাবার দিচ্ছে আর আমি খাচ্ছি। খেয়ে তো ফেলেছি, কিন্তু মনে হচ্ছে পেটের ভিতর কিছু একটা গোলমাল হচ্ছে নাকি। হ্যাঁ, মাথাটা গরম হয়ে গেল কেন? সর্বনাশ, এটা তো লাল মরিচের গুঁড়া ছিল। ওরে গেছি রে, টম কি করলো রে? এইবার আমি কি করি? ওরে টম আমারে লাল মরিচের গুঁড়া খাওয়াইলো রে।
পুচকে ইঁদুর আমার সাথে পাঙ্গা নিয়েছিলে তাই না? এবার মজা দেখো। হ্যাঁ স্টেলা সামলাও এবার।
ওরে বাবারে, জলে পড়ে ছাই হয়ে গেলাম। তাড়াতাড়ি লাফ দিয়ে পানিতে পড়তে হবে। ইয়াহু, তাড়াতাড়ি পানিতে পড়ে কয়েক মণ পানি খেতে হবে। বাবারে বাবা, মুখটা জলে পড়ে ছাই হয়ে গেল। ও যাক বাবা, পানিতে পড়ে একটু শান্তি লাগছে। শান্তি রে।
এই যে বন্ধুগণ, এই ভিডিও দ্বিতীয় পর্ব ও আরও নতুন নতুন কার্টুন দেখতে চাইলে এখনই ভিডিওটাতে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে দাও পার্ট 2, তাহলে আরও নতুন নতুন কার্টুন দেওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।